গুড মর্নিং, আসসালামু আলাইকুম। এখন অনেক সকাল, এই জন্য গুড মর্নিং বলছি। তো আজকে আমার সারা দিন কাজ। আমার হাজব্যান্ড আজকে আর্লি চলে যাবেন, তো সেই জন্য আমি আর্লি রান্না বসিয়েছি। এখানে ওর জন্য পাস্তা করছি, তারপরে চিকেন বিরিয়ানি করব, ফল কাটবো। নিজে এখনও চা খাইনি। আমার কিন্তু সকালে উঠেই সাথে সাথে চা খাওয়া লাগে, বাট মনে করি যে এগুলো আগে সেরে নিই, এগুলো আগে সেরে নিই, এই জন্য এই যে এই অবস্থা। আর রান্না করার সময় আমি অলওয়েজ মাথায় স্কার্ফ দিয়ে থাকি, আদারওয়াইজ পুরো চুল স্মেলি হয়ে যায়, স্টিকি হয়ে যায়। আর সানস্ক্রিন তো অবশ্যই লাগাই রান্না করার আগে, অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছি। ফেসে, নেকে এবং দুই কানে কিন্তু সবাই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে ভুলে যান, কানে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে ভুলবেন না। যে পাস্তাটা রান্না করছি এটা হচ্ছে গ্লুটেন ফ্রি পাস্তা। ইন্ডাকশন হবের যে হিটটা আছে এটা তো গরম হয়ে থাকে, সেটাতেই এখন রান্না হয়ে যাবে। সেই জন্য আমি কুকারটা অফ করে দিয়েছি। Induction makes life so simple and easy, it does. এখানে একটা ডিম সিদ্ধ দিয়েছি, আর একটা ডিমের সাদা অংশ দিয়ে পাস্তা রান্না করেছি। বিসমিল্লাহ। ওকে আমি নামিয়ে দিয়ে আসবো। তো এইভাবে একটা কাপড়ের ব্যাগে ওর টিফিন ভরে আমি দিয়ে দিই, সাথে ফর্ক স্পুনও দিই, তিনটা পানি দিই, কুসুম গরম পানি, ও ঠান্ডা পানি খেতে পারে না। আর সাথে দেবো হচ্ছে দুটো সমোসে আর কয়েকটা ফ্রুটস কেটে দেবো। তো এইভাবে টিফিন নিয়ে ও সারা দিনের জন্য বের হয়ে যায়। আমি চাই আমার হাজব্যান্ড কাজে গিয়ে হোম কুকড খাবার খেয়ে থাকুক, এই জন্য কষ্ট করে সকালে উঠে এগুলো রেডি করি। আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট অনেকগুলো সিড দিয়ে মিল্কের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে ওর নাস্তা। সাথে খাবে হচ্ছে গ্লুটেন ফ্রি কর্নফ্লেক্স। এইভাবে ওর ব্রেকফাস্ট আমি রেডি রাখি, ও এসে খেয়ে নেয়। আর আমি আমার দিন শুরু করব চা দিয়ে উইথ কোলাজেন। এই যে আমার চা, Having tea in my conservatory. একটু পরে রোদে একদম ঝলমল হয়ে যাবে পুরো জায়গাটা। শুধু চা নয়, সাথে আমার মোবাইল। এখন এখানে বসে বসে সোশ্যাল মিডিয়া সমস্ত অ্যাকাউন্ট চেক করব, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় কত ভিউ হয়েছে, কমেন্ট সব চেক করব, ফলো ব্যাক দিব। কিন্তু টিকটকে আমি স্টাক হয়ে গিয়েছি, এত বেশি ফলোয়ার্স এসছে, বেশি ফলো ব্যাক দিতে গিয়ে এখন আমি স্টাক।
ফেসবুক দেখি। চিকেন বিরিয়ানি করব, তো আগে আমি পোলাওটা রান্না করব। পোলাও রান্না করে পরে বিরিয়ানির সাথে মিক্স করে দেই। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে পোলাওটা বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। পোলাও আলাদা করে রান্না করে বিরিয়ানিতে অ্যাড করলে অনেক স্বাদ হয়। প্রথমে পেঁয়াজ আর গাজরগুলা তেলে ভেজে তুলে ফেলবো। এই পোলাওটা হচ্ছে আমার শাশুড়ির রেসিপি, উনি আমাকে এভাবে পোলাও রান্না শিখিয়েছেন। অবশ্যই আদা রসুন পেস্ট দিব পরে, এখন দিলে সব ছিটকে যাবে চারিদিকে। কুকার অফ করে দিয়েছি, কুকারের প্লেটের তাপেই এটা লাল হয়ে যাবে। এখানে আমি 1 কাপ দুধ গুলে নিয়েছি। আর পোলাওয়ার ক্ষেত্রে যদি চান খুব মজার ক্রিমি একটা পোলাও হোক, তখন ওই যে গোলাপ জামুন যে মিল্ক দিয়ে বানানো হয় সেটা গুলিয়ে পোলাওতে দিলে বেশি টেস্ট হয়। আমি দেখাই কোনটা, এই যে এটা তুলে ফেলি, না হলে পুড়ে যাবে। এখন চাল অ্যাড করব। এই যে এখানে বিরিয়ানি রান্না করার জন্য ম্যারিনেট করেছি, ওই মশলার মধ্যে অনেক সল্ট আছে, এই জন্য সল্ট একটু চিন্তা ভাবনা করে দেব। কাঁচামরিচ অ্যাড করবো না, এমনিতেই স্পাইসটা অনেক ঝাল হয়ে থাকে। পানি শুকিয়ে গিয়েছে, এখন আমি কুকারটা অফ করে দেব। বারবার যে কথা আমি বলছি, এই প্লেটের গরমেই পোলাওটা হয়ে যাবে, ধিমে আঁচে বসে রাখতে হয় না গ্যাসের চুলার মতো। পানি ড্রাই হয়ে গিয়েছে, যে পেঁয়াজ আর ক্যারট ভেজে রেখেছিলাম মিক্স করে দেব। এত সুন্দর ফ্লাফি পোলাও হয়েছে। আচ্ছা, আমার হাতে যেহেতু সময় আছে, আমি চিকেনটাও রান্না করে ফেলবো ফর the biryani. একটু ক্লোজ দেখাই, how fluffy it is, দেখেছেন? সবচেয়ে মজার কথা, পোলাওটা বসিয়ে আমাকে চিন্তা করতে হয় না আগুনটা অফ করবো কিনা, মানে গ্যাসটা অফ করবো কিনা, সেই ঝামেলা আমার নাই, এটা আপনা আপনি হয়ে যায়, ম্যাজিক্যাল। তো ঠিক আছে, আমার হাজব্যান্ডকে কাজে ড্রপ করে দিয়ে আসি, এসে বাকি রান্না বান্না করবো। ওকে ড্রপ করে দিয়েছি, বাসায় যাচ্ছি। ওকে, I am back. এখন রান্নাটা ঝটপট শেষ করতে হবে, তারপরে I need to go out. Outfit change করতে হবে, otherwise it will smell like chicken biryani, which I don't want at all.
পেঁয়াজ মোটামুটি ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন ম্যারিনেট করা চিকেন দিয়ে দিচ্ছি। কয়েকটা সমোসে আর এখানে হচ্ছে এই যে চাপলি কাবাব, এগুলো ভাজবো। বিসমিল্লাহ। এগুলো তুলে ফেলে দিই, খুবই বিরক্ত লাগে আমার কাছে। So if you're watching for the first time, kindly follow in TikTok, subscribe in YouTube, follow in Facebook page as well. Bye bye.